আজ আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব। তো আমি বেশ অনেকগুলো কচু শাক কেটে নিয়েছি। আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেখান থেকে নিয়ে এসেছে এই কচু শাকটা। তো আমার হাজব্যান্ড বলছিল নাকি যে ডাঁটাগুলো একটু বিগনি বিগনি কালারের, ওগুলো নাকি গলা চুলকানোর ভয় অনেকটা কম থাকে। আর একটু সবুজ ধরনের যেগুলো ডাঁটা হয় না, সেগুলো একটু বেশি, একটু গলা চুলকানোর ভয়টা একটু বেশি থাকে। যাই হোক, তো এই শাকটা বরাবরের মতোই আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে আর সুন্দর করে ধুয়েও দিয়েছে। আর তার সাথে নিয়ে এসেছে দেশি চিংড়ি মাছ। আর দেশি চিংড়ি মাছ দেখবেন যে রান্নাতেই দেন না কেন এমনিতেই তো ভালো লাগবেই, আপনি যে রান্নাতেই অ্যাড করেন না কেন সেটাই হয়ে যায় অনেকটা, স্বাদের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, আমি যে মশলাগুলো কেটে নিচ্ছি সেটা হচ্ছে দুটো পেঁয়াজ আমি খুব মিহি করে কুচি করে কেটে নিচ্ছি, আর তার সাথে নিচ্ছি আমি তিনটে মতো কাঁচা লঙ্কা আর দিচ্ছি রসুন। তো এই যে শাক জাতীয় যে কোনো খাবারে ঘন্ট বলেন, ভাজি বলেন, হ্যাঁ, তো সেইখানে যদি আপনি রসুনের পরিমাণটা একটু বেশি দেন না, খুবই ভালো লাগে খেতে। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, তার সাথে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর নিলাম, আর রসুন তো আছে, আর নিলাম তেঁতুলের রস। তেঁতুলের রস বলতে তিন থেকে চারটে মতো তেঁতুলের কোয়া আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি তার শাঁসটাকে নিয়েছি আর কি। তো আমি এখন এই শাকটাকে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। তো আমি ততক্ষণ এটাকে রান্না করব যতক্ষণ না এর পানিটা ভালো মতো করে শুকিয়ে যাচ্ছে। তো আমার ভালো মতো করে শুকানো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা চাইলে আপনারা কোনো ডাল ঘুটনি দিয়েও কিন্তু এটা ঘুটে নিতে পারেন। আর ডাঁটাগুলো কিন্তু থাকলে হবে না, গোটা গোটা হয়ে থাকলে হবে না, তাহলে কিন্তু গলা চুলকাতে পারে। তো এটা ভালো মতো করে কিন্তু ঘুটে নিতে হবে, এটা কিন্তু নোট করে রাখেন, এটা কিন্তু ভালো মতো করে ঘুটে নিতে হবে। তো আমি এবার ফোড়ন দেওয়ার জন্য যেটা করছি সেটা হচ্ছে তেলে আমি সামান্য পরিমাণ কালো জিরে দিলাম, তারপর দিলাম রসুন, সেই থেতো রসুন, তারপর দুই ধরনের লঙ্কাই দিলাম, মানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ। একটু নাড়াচাড়া করার পর আমি সেই চিংড়ি দিলাম, কুচো একদম ছোট ছোট কুচো কুচো চিংড়ি একদম। সেই চিংড়িগুলো দিয়ে আমি সামান্য মতো লবণ এবং হলুদ দিলাম। তো এটা ভালো মতো করে কিন্তু ভাজতে হবে, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তো এই তো আমার খুব সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সেই শাক সিদ্ধ শাকটাকে দিয়ে দিলাম। তো এই সিদ্ধ শাকটাকে দেওয়ার পর কিন্তু আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, একদম শুকনো শুকনোভাবে যতক্ষণ না হয়ে আসছে। তো তারই মাঝে আমি দিলাম সেই তেঁতুলের পানি আর দিলাম সামান্য চিনি। যেহেতু আমি টক দিয়েছি না, তেঁতুলের টক দিয়েছি, তো সেটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি সামান্য একটু চিনি দিলাম। এটা একটা সুন্দর একটা ব্যালেন্সে আসবে। তো আমার খুব সুন্দরভাবে শুকনো শুকনোভাবে একদম শাকটাকে আমার ভাজা হয়ে গেছে। তো এখন দেখুন সেই শাক ঘন্টটা খেতে যে কি পরিমাণ ভালো লাগছিল কি বলবো। আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করবেন। আমি এটা কালকে করেছিলাম। তো আমি তো ভাবছিলাম যে যে বাকি তরকারিগুলো আছে ওগুলোতে একটাতেও ভাত দেবো না, আমি এটা দিয়েই আমি সব ভাতটাই খেয়ে নেব। তো আপনারাও তৈরি করবেন, আশা করি খুবই ভালো লাগবে।